আছে গঙ্গা তীরে,
কুষ্ঠ ব্যাধি দেখি নয়নে হলো বাসে কোন জনা।
লাগবো বলে গন্ডগোলে।
এই গঙ্গার তীরে আমি আজ তোমার দ্বারে বলি আছি পড়ে গঙ্গার ধারে।
কে কে তুমি পথি?
আজকে বলছি কথা কর্ণ ভরে,
পড়ে আছি গঙ্গা ধারে, বলছি কথা কর্ণ ভরে।
আজকে উদ্ধার করো তুমি মোরে, উদ্ধার করো তুমি মোরে, সহ্য করতে পারি না।
লাগবো বলে
কে? এই কণ্ঠস্বরে চেনা মনে হয়, পড়ে আছে হেথা কোন জনায়।
কণ্ঠে স্বর শোনা মনে হয়, পড়ে আছে হেতাই
ইহারে কণ্ঠস্বরে বড়ই চেনা, পড়ে আছে আমি চিনি না। কে উদ্ধার করো বলে মরে,
লাগবো বলে।
নতুন, তুমি কি আমায় চিনতে পারো না?
আমাকে উদ্ধার করো, আমাকে
দেখো দেখো, তুমি কি চিনতে পারো না?
কে?
আমি যে সেই হলাম চাপাল, বলি আমি যে সেই হলাম চাপাল, বলছি কথা শোনো না গোপাল।
আমি যে হলাম চাপাল, বলছি কথা শোনো না গোপাল,
একবার উদ্ধার করো আমায় হেতায়, উদ্ধার করো আমায় হেতায়, উদ্ধার একবার করো না।
লাগবো বলে।
আমি কি উদ্ধার কর্তা নাকি? আমাকে সবাই বলে জগন্নাথ মিশ্রের তনয় আমি গৌর হরি, আমি নাম বিতরণ করার জন্য এসেছি, প্রেম ধর্ম প্রচারের জন্য এসেছি। কিন্তু তুমি কি সেই দুরন্ত সেই চাপালে হলে? তুমি দুরন্ত সেই চাপালে গোপালে হলে, যত বৈষ্ণবেদেরকে বিভ্রান্ত করিলে।
দুরন্ত সেই চাপাল গোপাল হলে, দুরন্ত বৈষ্ণবকে বিফান্দ করলে।
ওগো বৈষ্ণবদের নামে বাধা দিলে, বৈষ্ণবদের নামে বাধা দিলে, করেছিলে কত প্রতারণা।
লাগবো বলে।
ঠিকই বলেছো, ঠিকই ধরেছো তুমি।
তুমি বৈষ্ণবদেরকে কত কত প্রতারণা করলে, তার কর্মফল ভোগারে তরে বুঝি গঙ্গারে তীরে পড়ে থাকলে।
আমি
তুমি ছিলে মায়ের ভক্ত, মা কালী তোমার ইষ্ট দেবী হয়, বলো বলো যোগ গোপাল, সেই আদ্যা শক্তি কি তোমায় রক্ষা করিল নাই? বলো কি কর্ম করেছিলে তোমার এমন গতি হলো, কোন পাপের ফলে তোমার এমন শাস্তি পেতে হলো?
আমি হল তাই তো বলি যোগ ঠাকুর, আমি করি নিবেদন, আজ যেই পাপের শাস্তি পাচ্ছি গো এখন, সেদিনের কথা কি ঠাকুর তোমার মনে নাই? যেদিন শিবা সঙ্গনে হয় হরিনাম তোমারে জানায়, সেদিনেতে হরিনামে যখন দেখো হইল, আমি হলাম সেই চাপাল গোপাল। দেখো বলো সেদিনেতে যে কেটে মহাশয় সেই পাহাড়ে মুন্ডু ঝুলিয়েছি নিশ্চয়। তাই তো বলি সত্য কথা তোমার কাছে গাই, আগে রক্ত মাখা সেই তোমার কাছে বলি নাই অন্যায়।
অন্যায়।
এই হরিনামকে
তুমি শ্রীবাসের কাছে যাবে, অপরাধে যে থাইয়ে করিলে তবে,
এসে বাসের কাছে যাবে, অপরাধ তাই করলে পাবে।
দেখো শ্রীবাসকে নামে দিলে বাধা, তুমি অপরাধে করেছ সদা সর্বদা,
শ্রীবাসকে করতে গিয়ে বাধা, অপরাধ করেছ সর্বদশা।
তুমি তার কাছে যাবে তথা তুমি তার কাছেই যাবে, নইলে অপরাধে ভঞ্জন হবে না।
হবে না লাগবো বলে।
আমি বললাম এ গৌর হরি, এই গলন্ত কুষ্ঠবাদী থেকে আমাকে তুমি মুক্ত করো। বললো অন্যায় করেছো তুমি, যার কাছে অপরাধ করেছো একমাত্র সে যদি তোমায় ক্ষমা করে তবে। আর যে মা, যে মায়ের ভক্ত আমি, যে শক্তির উপাসনা করি, আমার মা আমায় আদেশ দিয়েছে, ওরে গোপাল, ওরে চাপাল গোপাল, যে অন্যায় তুই বৈষ্ণব এর কাছে করেছিস, আজকে এই অন্যায়ের ক্ষমা নেই। যদি ক্ষমা করতেই হয়, যার কাছে তুমি অপরাধ করেছো একমাত্র সে যদি তোমায় ক্ষমা করে তবে তুমি উদ্ধার পাবে।
হ্যাঁ, শ্রীবাস সেই পরমে বৈষ্ণব শ্রীবাসে হলো, তুমি হরি বলে তার কাছে চলো।
তাই সেই জন্য আমার মা আদেশ দিলেন।
পরম বৈষ্ণব শ্রীবাস চলো, হরি বলে কাছে চলো।
দেখো কেউ তোমার আপন নয়, নিস্তারিণী তোমার যে অর্ধাঙ্গিনী সেও তোমার আপন নয়, সে তোমাকে ছেড়ে ফেলেছিল। কালুয়াকে দিয়ে হারিয়াকে দিয়ে তোমাকে গঙ্গা তীরে এনে জীবন্ত পুড়িয়ে মারতে চেয়েছিল, নারকেলের মালাতে জল দিয়েছিল, কেউ তোমার আপন নয় গোপাল। এখন শ্রীবাসের কাছে চলো, সে যে পরমে বৈষ্ণবে হলো।
শ্রীবাসের কাছে চলো, সে যে পরম বৈষ্ণব হল।
প্রেমে কল পতরু বৈষ্ণবে সেজন, প্রেমে কল পতরু বৈষ্ণবে সেজন, তোমায় বুকে তুলে নেবে গো
লাগবো বলে।
এবার গৌর হরি কথা শুনে আমার মনে চিন্তা হয়, এই সঙ্গে সারে দামে আমার নাই যে নিশ্চয়, যা কিছু করেছি আমি সংসারের লাগিয়া, আগে তারাই আমায় পরে করেছে করেছে দিয়েছে সরিয়া।
বৈষ্ণব।
আমার যে জনা ছিল আমার স্ত্রী মহাশয়, সে যে আমার নিস্তরিণী কঠিন অক্ষয়, সেই আমার নিস্তরিণী জানেন মহাশয়, একে ঘরে গোয়াল ফেলে রেখেছিল নিশ্চয়। তাই তো আমি বুঝতে পারলাম গৌর হরি শুনে, আগে গৌর হরি কথাই আজকে নিলামে দেখো মেনে, এবার যাব আমি আজকে চলে ওই শ্রীবাসের আজ ওই আঙিনাতে,
গো গোপাল
যাবো আমি আজ কীর্তনে শ্রীবাস রাঙি নাতে চলে।
উদ্ধারে হইব আজ মনে মনে উদ্ধার করবে সেই জনে উদ্ধার হব আজ তাই।
আর লাগবো বলে।
শোনো, আমি সেই নবদ্বীপ থেকে চলে এসেছি। শ্রীবাসে বলতে বলতে পঞ্চতত্ত্বের এক তত্ত্ব শ্রীবাসে পণ্ডিত পরম বৈষ্ণব শ্রীবাস্তঘন এলো গৌর হরির ঠাঁই। ওই দেখো দাঁড়াইয়েছে শ্রীবাসে, তুমি ধরো তাহার পাই। ও গো গোপাল, তুমি শোনো কথা, শ্রীবাসের চরণে যুগলে জড়াইয়ে ধরো, পরমে দয়ালে বৈষ্ণবে ঠাকুর কৃপা করিবে অতঃপর।
এরপরে গেলাম চলে আমি শ্রীবাসে আঙিনাই জানি, দেখতে পেলাম আছে দাঁড়ায় ওই শ্রীবাস বনে, শ্রীবাসের কাছে
শুধু শ্রীবাস নয়, শ্রীবাস নয়, অদ্বৈত দাঁড়াইয়ে আছে, আছে নিত্যানন্দ, আছে দাঁড়াইয়ে দেখো বক্রেশ্বরে আর মুরারি গুপ্ত, যেন চাঁদের হাটে বসেছে। আজ গৌর হরিকে ঘিরে ঘিরে আমারে গোপাল পণ্ডিত ছুটে গেল, নিজে বক্ষ টেনে টেনে গেল শ্রীবাসের ধারে। শ্রীবাস
আজ আমার এই ব্যাধি ব্যাধি মহাশয়, আগে কুষ্ঠ ব্যাধি আজ আমায় পঙ্গু করিল নিশ্চয়। আমি গেলাম দেখো, তাই তো আমি ক্ষেত্রে জানি, বক্ষটনে গেলাম আমি আজ মহাজ্ঞানী। সেই সময়তে যখনই আমি অমনি চলে যাই, আগে গিয়ে দেখো পদচরণে জড়াইয়ে বক্ষে নিলাম, তাই আমায় উদ্ধার করো ঠাকুর।
একই যেখানে যুগ ধর্ম প্রচার করার জন্য গৌর এসেছে, সেখানে তো কোনো পাপি তাপি থাকতে পারে না। কে মহাতাপি হেথাই এলো, মহাপাপি হেথাই এলো। শ্রীবাস সে তখন বুকে জড়ায়ে ধরল।
মহাপাপী এলো বুকে জড়া ইয়ে ধরল।
দেখো বৈষ্ণবে মাহাত্ম্য প্রকাশ পেল, বৈষ্ণবে মাহাত্ম্য প্রকাশ পেল, গোপাল তখন সুন্দর হলো। হরি বল ভক্ত জনা।
লাগবো বলে
তাহলে এই বৈষ্ণব এই অপরাধের ক্ষমা হয় না, বৈষ্ণব এই অপরাধ একমাত্র সেদিন আমায়
ও তুমি সেই চাপাল গোপাল, আমার এই অঙ্গনে, শ্রীবাস বলছে আমার অঙ্গনে নামে বাধা দেওয়ার কারণে তোমার এই কুষ্ঠ ব্যাধি, তোমার এমন দশা।
আজ আমায়
কিন্তু যখন তুমি বৈষ্ণবের পদ তলে তোমার মাথা বিকালে সমূলে,
বৈষ্ণবের পদ তলে মাথা বিকা ইলে মূলে
দেখো গৌরে হরি কৃপা বলে, গৌরে হরি তার কৃপা বলে, তোমায় ভালো করবে এইক্ষণে।
লাগবো বলে।
তবে হ্যাঁ, আজ থেকে গৌর হরি বলছে, আজ থেকে গোপাল তুমি আর চাপাল গোপাল নও, তোমার আজ থেকে দেবকী নন্দন আচার্য নাম হবে।
সেদিন
তোমার মস্তকে মুন্ডন করে এসো তবে।
এবারে যে কথা শুনে আমি যাই ধীরে ধীরে, মাথায় আমার মস্তক মুন্ডন করিলাম সেখানে, মাথায় আমার মস্তক আমার মুন্ডন করে হায় আমি পুনরাতে এলাম চলে শ্রীবাসাঙ্গিনায়।
শোনো, আজ থেকে তোমার নাম হবে দেবকী নন্দন আচার্য। তুমি বৈষ্ণব মহিমা করিবে প্রচার, তুমি বৈষ্ণবে মহিমা করিবে প্রচার। ওগো দেবকী নন্দন এই সমাচার।
আরে বৈষ্ণব করিবে প্রচার দেব নন্দন এই সমাচার
করিবে প্রচার। আজি হতে বৈষ্ণবে হবে ব্যবহার, আজি হতে হবে বৈষ্ণবে ব্যবহার, মনে ভয়ে তো রবে না।
লাগবো বলে।
আর কোনো ভয় নেই, আর কোনো চিন্তা নেই। আজ আমায় সবই কিছু ত্যাগ করে দিয়ে শুধু আমি এই বৈষ্ণবের ভাবধারা নিয়ে শুধু এই নাম, এই কৃষ্ণ নাম, হরিনাম আগে গেয়ে যে বেড়াবো, এই মধুরে নামে আজ আমি দিয়ে যাব। তাই তো বলি ঠাকুর আগে করি নিবেদন, বলো আরে কি করতে হবে আজকে বলো না এখন।
দেবকী নন্দন জগতের মাঝখানে এই বৈষ্ণবে মহিমা করিবে তুমি প্রচার। স্বয়ং গোবিন্দ তিনি সারাত সার, যুগ ধর্ম জীবে করিতে প্রচার। যিনি হয়েছেন গৌর রূপে সন্ন্যাসী দণ্ডধারী, সেই গৌর হরির বন্দনা করে তুমি জীবন তোমার কাটাইবে। ওগো সদাই হরি বলে হরি বলে বলবে।
জীবন তুমি কাটাইবে, সবাই হরিবল হরিবল বলবে।
হরি বল হরি বল।
আরে ভিক্ষান্নেতে জীবন কাটাবে, ভিক্ষান্নেতে জীবন কাটাবে, পূর্ণ হবে সাধনা।
লাগবো বলে।
এই কথা শুনে আজকের পর থেকে ভিক্ষার ঝোলা কাঁধে নিয়ে আমি যাব সেই নগরে নগরে গিয়ে শুধু ভিক্ষা করে করে এনে নিজের জীবন যাপন করব।
মাননীয় ভক্তমণ্ডলী, ঠিক এই জায়গাতে চাপাল গোপাল আর মহাপ্রভু বোলের প্রসঙ্গ সাঙ্গ হল। সবাই হরিধ্বনি উলুধ্বনি তল।
বলের প্রসঙ্গ সাঙ্গ হলো, হরিধ্বনি আর ফুলধ্বনি তোল।
ভক্ত ভগবানের মিলনে হলো, ভক্ত ভগবানের মিলনে হলো, হরি বলুন এখন ভক্তজনা।
রসনা লাগবো বলে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ বলে সদাই ডাকরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ওরে ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি।
ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি।
হরি নামে পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম,
নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম।
আয় ধর্ম কুকর্ম ছাড়ো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
একবারে চলো রে মন মধুর বৃন্দাবন, রাধা গোবিন্দের নামে করিয়া স্মরণ।
চলো রে মন মধুর বৃন্দাবন, রাধা গোবিন্দের নাম করে শ্রবণ।
সদাই জয় রাধে শ্রী রাধে বলে,
জয় রাধে শ্রী রাধে বলে।
সদাই জয় রাধে শ্রী রাধে বলে।
জয় রাধে শ্রী রাধে বলে।
আহা মহানন্দে ব্রজবাসী হও রে। জয়
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় জয় মা মনসা মাতা কি, গোমরা গ্রামের যত ভক্তবৃন্দ কি, আপন আপন গুরু গোস্বামী কি, শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল।
জয় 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 গৌর হরি বল।
সবাই ভালো থাকুন।